Hey guys, welcome back to RK Digha Vlogs. আজ আবারও নতুন চিত্র নিয়ে চলে এলাম। আজ মঙ্গলবার, এই মঙ্গলবারে Digha-র সমুদ্র সৈকতে দেখতে পাচ্ছেন ব্যাপক পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে। আগামীকাল সরস্বতী পূজা, এই সরস্বতী পূজার উপলক্ষে দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে এবং যেহেতু আগামীকাল ছুটি রয়েছে, ছুটির কারণে কিন্তু Digha-র সমুদ্র সৈকতে বা Digha-র মতো একটা পর্যটনশীল এলাকা জায়গায় পর্যটকের প্রচুর পরিমাণে ভিড় থাকাটা অস্বাভাবিক। তো আজ সেই রকম কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। সরস্বতী পূজায় যে পরিমাণে সমুদ্র সৈকতে ভিড় থাকে সেই পরিমাণে কিন্তু ভিড় প্রচুর পরিমাণে রয়েছে। বিগত বছরের যে সরস্বতী পুজোয় যে ধরনের ভিড় হয়ে থাকে তার থেকে অত্যাধিক পূর্ণভাবে এবছর ভিড় রয়েছে। তাই ওল্ড Digha-র সমুদ্র সৈকত থেকে সরাসরি আপনাদেরকে দেখালাম সেই লাইভ চিত্রটা। তো প্রচুর পরিমাণে জলোচ্ছ্বাস সকাল থেকে চলছিল, এখন সবেমাত্র ভাটার পর্যায়ে পৌঁছেছে। তো ভাটা হতে যাচ্ছে, যেহেতু এখন ভাটা হচ্ছে তো জলোচ্ছ্বাস এখনো পর্যন্ত রয়েছে তার রেসটা। তো দেখতে পাচ্ছেন ওল্ড Digha সমুদ্র সৈকতে টোটাল এরিয়া জুড়ে প্রচুর পরিমাণে পর্যটকের ঢল রয়েছে এবং সমুদ্র স্নানের কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। আর আজকের সমুদ্র কিন্তু অনেকটা পরিমাণে শান্ত রয়েছে, যেহেতু কোনো বাতাস নেই। বাতাস মানে আপনারা যে উত্তরের বাতাস থাকে বা দক্ষিণের বাতাস থাকে, উত্তরের বাতাস থাকলে এরকম ধরনের কোনো রকমের জোয়ারও হয় না, আর ঠান্ডাটা প্রচুর পরিমাণে পড়ে। দক্ষিণের বাতাস থাকলে কিন্তু যে ঢেউয়ের আকার কিন্তু অনেকটা বড় বড় হয়ে ওঠে। তাই আজকে সেরকম কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। Digha-র সে সম্পূর্ণ লাইভ চিত্রটা আপনাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই ভালো যদি আপনাদের কাছে লেগে থাকে, অবশ্যই এতজন লাইভে আছেন, সম্ভবত ভালো লাগবে কিছু না কিছু লোকের, তাই ভালো লাগলে লাইক করবেন। এবং তারই সাথে যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলটির মধ্যে এখনও রয়েছেন, যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে সেটাকে অন করে রাখবেন। আগে Digha থেকে সমস্ত রকম আপডেট সরাসরি পেয়ে যাবেন। RK Digha Vlogs আগেও বলেছে, এখনও বলছে, আপনাদেরকে সবসময় সেরা চিত্র নিয়ে দেখাই। তাই আজকে দেখতে পাচ্ছেন সেই রকম সেরা কিছু মুহূর্তের চিত্র আপনাদের কাছে তুলে দিলাম। কেমন লাগছে আজকে আপনাদের কাছে এই চিত্র আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তারই সাথে যে সকল ভিউয়ার্স আমার রয়েছে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আগে Digha-র সমস্ত রকম আপডেট সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. ছুটির মেজাজে Digha-র সমুদ্র সৈকত মজে উঠেছে পর্যটকে, তাই সেই কিছু চিত্র খুদে বাচ্চাদের নিয়ে এবং পর্যটকের কিছু ঢল পড়ে থাকা পর্যটকের নিয়ে কিছু চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। কেমন লাগছে আপনাদের কাছে আজকের চিত্র অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তার সাথে যে সকল ভিউয়ার্স আমার রয়েছে এখনও পর্যন্ত চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও এই Digha থেকে সরাসরি লাইভ চিত্রটা, তাহলে অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশন হচ্ছে সেটাকে অন করে রাখবেন। Digha-র সমস্ত রকম আপডেট আপনাদেরকে সরাসরি সেরা চিত্র হিসেবে তুলে দেবো। তাই শেষ পর্যন্ত লাইভটা থাকবে, যতক্ষণ লাইভ চলবে। লাইভটা আজকের লাইভ কিন্তু দারুণ হতে চলেছে, যেহেতু এখন জোয়ারের মুহূর্ত, জলোচ্ছ্বাসের মুহূর্ত, সেই মুহূর্তটা কতখানি আনন্দদায়ক হয়ে উঠবে আপনারা সরাসরি সেই চিত্রটা দেখেই বুঝতে পারছেন। আর পর্যটকের মনে কতটা আনন্দ, যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে। তো আজকের এই চিত্র আপনাদের কাছে কতটা আনন্দদায়ক বা কতটা রোমাঞ্চকর হয়ে উঠেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং তারই সাথে যে সকল ভিউয়ার্স রয়েছেন, যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কারণ আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে আরও আগ্রহ করবে আপনাদের কাছে নতুন নতুন কিছু ভিডিও তুলে দেওয়ার জন্য। তাই Digha থেকে সরাসরি RK Digha Vlogs সরাসরি আপনাদেরকে তুলে দিচ্ছে সেই আজকের সরস্বতী পূজার অ্যাডভান্স যে চিত্রটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন রয়েছে সেটাকে অন করে রাখবেন। Digha-র সমস্ত রকম আপডেট সরাসরি তুলে দেবো। আজকের চিত্র আপনাদের কাছে কেমন লাগলো? দারুণ লাগছে কিন্তু, পর্যটকরা যেমন আনন্দ করছে তেমনি জলোচ্ছ্বাসের যে রেসটা খুব দারুণভাবে চলছে। তো সবেমাত্র ভাটা শুরু হয়েছে, জোয়ার এখনো পর্যন্ত রয়েছে। এই জোয়ারের যে রেসটা সেটা থাকবে দীর্ঘ কিছুক্ষণ ধরে, কিন্তু এই রেস থাকবে। তাই আপনাদের কাছে আজকের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। Digha-র আশেপাশে যে সকল পর্যটন কেন্দ্রগুলি রয়েছে, যেমন তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, তালসারি, উদয়পুর, বিচিত্রপুর, বিভিন্ন ধরনের যে পর্যটন কেন্দ্রগুলি রয়েছে তার মধ্যে Digha সর্বোত্তম। এবং Digha-র মতো এত সুন্দর এক ভিউ পয়েন্ট আপনি অন্য কোথাও পাবেন না। এত সুন্দর বিচ, বাঁধাই করা দারুণ বিচ। এই বিচটা আপনাদের কাছে খুব তো আপনাদের কাছে আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টে একটাও কেউ পাচ্ছে না, এতজন আছে, কারো কি ভালো লাগছে না সম্ভবত। তাই যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে আজকের ভিডিও, আপনারা কমেন্ট করে জানাবেন। তার সাথে চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য সব কিছু তুলে ধরছি Digha থেকে সেরা সর্বোত্তম চিত্র। তাই কেমন লাগছে আপনাদের কাছে আজকের চিত্র অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তার সাথে আজকের এই ধরনের দৃশ্য, এই ধরনের জোয়ার, এই ধরনের যে জলোচ্ছ্বাস কতটা আপনাদের কাছে আনন্দদায়ক করে তুলেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন জলোচ্ছ্বাস কিন্তু রমরমিয়ে বাড়তেই চলেছে, ব্যাপক পরিমাণে জলোচ্ছ্বাস চলছে। সমুদ্র সৈকতের এই ধরনের দৃশ্য আগে অনেকবার দেখেছেন, এখনও সেইরকম ধরনের দৃশ্য কিছু দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স রয়েছে, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের জন্য আমাদের এই ধরনের কিছু আনন্দদায়ক কিছু রোমাঞ্চকর দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। তাই আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং তার সাথে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব পরিচিত সার্কেলের মধ্যে প্রত্যেকের মধ্যে কিন্তু শেয়ার করে দেবেন। আজকের ভিডিও কতটাখানি আনন্দদায়ক আপনাদের কাছে বা কতটা আনন্দদায়ক করে তুলেছে আজকের ভিডিও, এই ভিডিও দ্বারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং তার সাথে চ্যানেলটা আপনাদের কাছে কতটা মূল্যবান বা Digha-র সমস্ত রকম আপডেট যদি আরও এখনও পর্যন্ত বাকি রয়েছে কারুর, তাহলে যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। Digha-র সমস্ত রকম আপডেট সরাসরি সর্বপ্রথম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকত জুড়ে প্রচুর পরিমাণে পর্যটক রয়েছে। এই আজকের ভিডিও খুব আপনাদের কাছে ভালো লাগার মতো সম্ভবত, তাই আপনাদের কাছে নিয়ে চলে এলাম আজকের এক সেরা দৃশ্য। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতজন লাইভে আছেন, কেউ একটু লাইক দিচ্ছে না, সম্ভবত লাইকটা বা আজকের ভিডিও কারোর কাছে পছন্দদায়ক নয়, সে কারণে কিন্তু আজকের এই ধরনের কেউ একটা কমেন্ট করছে না আর লাইকও করছে না, তাই খুবই ভালো। সরাসরি সেই চিত্রটা লাইভ হিসেবে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগছে আজকের চিত্র দেখতেই পাচ্ছেন, দারুণ চিত্র হতে চলেছে আজকের লাইভ। RK Digha Vlogs আপনাদের কাছে সর্বদা সেরা চিত্র নিয়ে এসে, আপনারা জানেন, আগেও নিয়ে এসছে, আগেও দেখিয়েছি আপনাদের কাছে, এখনও দেখাচ্ছি। তাই কতটা আনন্দদায়ক করে তুলছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে দারুণ চিত্র নিয়ে চলে এসেছে RK Digha Vlogs। যেহেতু গতকাল 14ই ফেব্রুয়ারি রয়েছে ভ্যালেন্টাইন্স ডে এবং রয়েছে সরস্বতী পুজো। একই দিনে কিন্তু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডেতে পর্যটকের ঢল নেমে থাকে। সমুদ্র সৈকত পর্যটকের পুরোপুরি ভর্তি হয়েছে। শুধু পর্যটক বললে বলা যায় না, লোকাল লোকেরও প্রচুর রয়েছে। এবং সবথেকে বড় জিনিস এই যে এই দিনটাতে যে কাপলসদের মতো সবথেকে বড় দিন, এর থেকে আর কিছু হয় না। তাই ভ্যালেন্টাইন্স ডে বা যে সরস্বতী পুজো রয়েছে তাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেক বছরের তুলনায় এবছর অনেকখানি তার অ্যাডভান্স দেখতে পাচ্ছি। তো আগামীকাল রয়েছে কিন্তু সেই সরস্বতী পুজো বা ভ্যালেন্টাইন্স ডে, তার কিছু মুহূর্ত বা কিছু রেশ আপনাদের তুলে ধরলাম। তো আজকের লাইভটা দারুণ এক হতে চলেছে। দেখতে পাচ্ছেন ওল্ড Digha-র এই ব্লু ভিউ ঘাট থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। তো লাইভে থাকার জন্য প্রত্যেকটা ভিউয়ার্সকে অসংখ্য ধন্যবাদ এবং লাইভটা যারা এখনো পর্যন্ত রয়েছেন, যারা নতুন রয়েছেন চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনও পর্যন্ত, অবশ্যই চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা যে বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন। Digha-র সমস্ত রকম আপডেট আপনাদের সরাসরি তুলে দেবো, সেরা চিত্র হিসেবে আপনাদের কাছে তুলে ধরবো। তাই আজকের চিত্র, আজকের ভিউ, আজকের দৃশ্য আপনাদের কাছে কতটা ভালো লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আজকের এক দারুণ মুহূর্তের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। অ্যাডভান্স কিছু জলোচ্ছ্বাসের চিত্র এবং অ্যাডভান্স যে পর্যটকের ভিড়ের কিছু চিত্র ওল্ড Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ আপনাদের দেখাচ্ছি। তো আপনাদের কাছে কতটা আজকে ভালো লাগছে বা কতটা আনন্দদায়ক করে তুলেছে আজকের লাইভ, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে জানাবেন।
ওইখানে গেছিস কেন? হ্যাঁ, এই গরিবের শাহরুখ খান, এদিকে আয়।
দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের প্রচুর পরিমাণে পর্যটকের ভিড় রয়েছে এবং এই ধরনের ভিড় আগে হয়ে থাকে, কিন্তু এতটা পরিমাণে যে সব সরস্বতী পূজার আগে যে পরিমাণে ভিড় হয়ে থাকে সে পরিমাণে কিন্তু অন্যান্য কোনো বছর দেখা যায়নি। তো এবছর কিন্তু অনেকটা পরিমাণে ভিড় রয়েছে। তাই এই ভিড় কতটা পরিমাণে আপনাদের কাছে ভালো লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং তারই সাথে যে সকল ভিউয়ার্স আমার রয়েছেন চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটা অন করে রাখবেন। দীঘার আগে থেকে সমস্ত রকম আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকু। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খুবই যারা এখনও পর্যন্ত যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন সেটাকে অন করে নেবেন। দীঘার সমস্ত রকম আপডেট আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন RK Digha Vlogs. Tata, bye, Joy Hind, Vande Mataram.